ওই বস্তা সেলাই করে বস্তা পাড়ি, তো কিছু বস্তাও আমি নিজেই সেলাই করলাম, কিনে বিছাইছি। এখানে এই সার যদি বিক্রি করি তাহলে আমি চাইলে হাউসটা তৈরি করতে পারতেছি।
আচ্ছা, আপনার এটার হচ্ছে কি মেটেরিয়ালস লাগে শুধু আপনার গোবর আর ওই যে ইয়ে কেঁচো।
আর শুধু গোবর, শুধু গোবর।
বগুড়ার শেরপুরের বোঙ্গা গ্রামে গড়ে ওঠা রেশমা কৃষি উদ্যোগ খামার পরিদর্শন করেছেন বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা। এগারো মার্চ মঙ্গলবার বেলা এগারোটার দিকে খামার পরিদর্শন শেষে তিনি দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশিক খান, সহকারী কমিশনার ভূমি এস এম রেজাউল করিম, বগুড়া যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ তোসাদ্দেক হোসেন, উপজেলা প্রশাসনিক কর্মকর্তা রফিকুল ইসলাম, গাড়িদহ ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ তৈবর রহমান, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ দবির উদ্দিন, শেরপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি দীপক কুমার সরকার, সাবেক সাধারণ সম্পাদক রাশেদুল হক, সাংবাদিক মোতালিব সরকার, সরোয়ার জাহান, আবু জাহের প্রমুখ। খামার পরিদর্শনের সময় প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে জেলা প্রশাসক হোসনা আফরোজা বলেন, রেশমা তার স্বামী বা বাবার পরিচয়ে বড় হয়নি, সে নিজের চেষ্টায় আজ সারা দেশে পরিচিত। আমাদের দেশে অনেক শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছে যারা চাকরির পিছনে ছুটছেন। চাকরির পিছনে না ছুটে নিজেরাই রেশমার মতো উদ্যোক্তা হয়ে নিজে ও দেশকে স্বাবলম্বী করুন। এজন্য সরকার সবসময় আপনাদের পাশে থাকবে।